হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা আপনাদের দেখাবো ফ্যাক্টরিতে সাবান কিভাবে তৈরি করা হয়। এই যাত্রা শুরু হয় পাম অয়েল বা পাম তেল দিয়ে। পাম ফলকে খুবই সাবধানতার সাথে বাগান থেকে সংগ্রহ করা হয়, যাতে এগুলো গুণগত মান বজায় থাকে। ফ্যাক্টরিতে পাঠানোর আগে এই ফলগুলোকে ভালো করে পরিষ্কার করা হয় এবং তেল বের করার জন্য প্রস্তুত করা হয়। এখন এই পাম অয়েল নিরাপদ ড্রামে ভরে ফ্যাক্টরি দিকে পাঠানোর জন্য তৈরি। এখান থেকে শুরু হয় পাম অয়েল যাত্রা, ক্ষেত থেকে ফ্যাক্টরি পর্যন্ত, যেখানে এটি সাবানের রূপ নেবে। পাম অয়েল এখন সাবান তৈরির ফ্যাক্টরিতে পৌঁছে গেছে। এখানে এই কাঁচামাল একটি ব্যবহারযোগ্য সাবানে রূপান্তরিত হবে। ফ্যাক্টরির ভিতরে একটি পরিষ্কার এবং নিয়ন্ত্রিত পরিবেশ থাকে, যেখানে সাবান তৈরির প্রক্রিয়াটি নিরাপদ ও খাঁটি হয়ে থাকে। সবার প্রথমে তেলের ড্রামগুলো ফ্যাক্টরির ভেতরে নামানো হয়। এরপর পাম অয়েলগুলোকে বড় বড় স্টিল ট্যাঙ্কারে ঢালা হয়, যেখান থেকে সাবান তৈরি প্রক্রিয়া শুরু হয়। সাবান তৈরি করার জন্য তেলকে নির্দিষ্ট তাপমাত্রায় গরম করা হয়। এখন সাবানকে আকর্ষণীয় করে তোলার জন্য এতে প্রাকৃতিক রং মেশানো হয়, যাতে সাবানের রং একই সমান এবং সুন্দর হয়। রং এবং সুগন্ধি পুরোপুরি মেশানোর জন্য সাবানের মিশ্রণকে খুবই দ্রুত গতিতে ঘোরানো হয়। তৈরি সাবানের মিশ্রণ এখন পাইপের মাধ্যমে মেশিনে পাঠানো হয়। এই মিশ্রণ ছাঁচে ঢালা হয়, যেখানে সাবানকে তার সঠিক আকার দেওয়া হয়। ছাঁচে ভরা সাবানকে ঠান্ডা করা হয়, যাতে তা ধীরে ধীরে শক্ত হতে পারে। ঠান্ডা হওয়ার পর সাবান পুরোপুরি কঠিন রূপ নিয়ে নেয়। এবার বড় বড় সাবানের ব্লকগুলোকে সমান আকারের টুকরো বা বারে কেটে নেওয়া হয়। প্রতিটি সাবানের ধার মসৃণ করা হয়, যাতে ব্যবহারের সময় নিরাপদ থাকে। এরপর প্রতিটি সাবানের উপর কোম্পানির নাম এবং লোগো সিলমোহর লাগানো হয়। এখন সাবানের সুগন্ধির জন্য পারফিউম মেশানো হয়। সাবানের সুগন্ধ খুবই মনোযোগ দিয়ে পরীক্ষা করা হয়, যাতে প্রতিটি বারের সমান এবং ভারসাম্যপূর্ণ গন্ধ থাকে। এরপরে কোয়ালিটি চেকিং বা গুণগত মান পরীক্ষার পালা। পরীক্ষা করে দেখা হয় সাবানে আর্দ্রতা বা ময়েশ্চার সঠিক পরিমাণ আছে কিনা, যাতে এটি খুব বেশি নরম বা খুব বেশি শুকনো না হয়। সাবানের স্থায়িত্ব পরীক্ষা করা হয়, যাতে ব্যবহারের সময় এটি দ্রুত ভেঙে না যায়। যে সাবানগুলো সব পরীক্ষা পাশ করে সেগুলোকে অনুমোদন দেওয়া হয়, আর বাকিগুলোকে আলাদা করা হয়। পরীক্ষায় পাশ করা সাবানগুলো এবার প্যাকেজিং লাইনে পাঠানো হয়। প্যাকেজিংয়ের আগে র্যাপার এবং বক্সগুলো মেশিনে সেট করা হয়।
মেশিনের সাহায্যে সাবানগুলোকে দ্রুত এবং পরিচ্ছন্নভাবে প্যাকিং করা হয়। প্যাকেটগুলো তাপ দিয়ে সিল করা হয় যাতে সাবান ভেতরে সুরক্ষিত থাকে। প্রতিটি প্যাককে ছাপানোর তথ্য ভালো করে পরীক্ষা করা হয় যাতে কোনো ভুল না থাকে। কিছু প্যাকেট নমুনা হিসেবে খুলে শেষবারের মতন পরীক্ষা করা হয়। প্যাকিং করা সাবানগুলো শ্রমিকরা সাবধানে কার্টুনে ভরে রাখে। এরপর এই কার্টুনগুলো মেশিনের সাহায্যে ভালো করে সিলবদ্ধ করা হয় যাতে পরিবহনের সময় সাবানগুলো সুরক্ষিত থাকে। প্রতিটি কার্টুনের উপর ব্যাচ নাম্বার এবং তারিখ দেওয়া হয় যাতে সাবান ট্র্যাক করা খুবই সহজ হয়। তৈরি করা সাবানের কার্টুনগুলো প্যালেটের উপর গুছিয়ে সাজানো হয় এবং স্টোর করে রাখা হয়। আর এইভাবে সাবানের ফিনিশিং, প্যাকিং এবং কোয়ালিটি চেকিং প্রক্রিয়া শেষ হয়। বিশাল পরিমাণে তৈরি এই সাবান এখন বাজারের জন্য প্রস্তুত। প্রতিটি ব্যাচের ডেলিভারি আগে থেকেই পরিকল্পনা করা থাকে। সাবান ট্রাকে তোলার আগে লোডিং এরিয়া সমস্ত প্রস্তুত করে নেওয়া হয়। ককলিফটের সাহায্যে সাবানের বক্সগুলো নিরাপদে ট্রাকে তোলা হয়। শ্রমিকরা প্রতিটি বাক্স সঠিক জায়গায় সাজিয়ে রাখেন যাতে রাস্তায় কোনো ক্ষতি না হয়। লোডিং শেষ হলে ট্রাক সিল করে দেওয়া হয়। এবার সাবান ভর্তি ট্রাক ফ্যাক্টরি থেকে বেরিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। দীর্ঘ পথ পাড়ি দিয়ে ট্রাক শহরের দিকে এগিয়ে যায়। যাত্রার পর সাবান শহরের ডিস্ট্রিবিউশন গোডাউনে পৌঁছে যায়। সেখানে ট্রাক থেকে সাবানের বাক্স নামিয়ে পরবর্তী সাপ্লাইয়ের জন্য প্রস্তুত হয়। এলাকা এবং দোকানের চাহিদা অনুযায়ী সাবানগুলো আলাদা আলাদা করে বাছাই করা হয়। এরপর দোকানে পৌঁছে সাবানগুলো তাক বা সেলফে সুন্দর করে সাজানো হয় যাতে ক্রেতারা সহজে দেখতে পায় এবং বেছে নিতে পারে। গ্রাহক নিজের প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী সেলফ থেকে সাবান বাছাই করে নেন। এরপর বিলিং কাউন্টারে কেনাকাটা প্রক্রিয়া শেষ করেন। দোকান থেকে কেনা সাবান এবার নিরাপদে বাড়িতে পৌঁছে যায়। ব্যবহারের আগে প্যাকেট থেকে সাবান বের করা হয়, পানির সাথে মিশে সাবান ফেনা তৈরি করে এবং শরীর পরিষ্কার করার কাজ করে। তো বন্ধুরা, পাম বাগান থেকে শুরু হয় এই যাত্রা এইভাবেই আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে।